3700 টাকায় মেটাল বডি ডিভাইস কিন্তু এটা ভাই।
জি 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 ভাই, 14C big ডিসপ্লে কিন্তু ভাই, 8 জিবি 256 জিবি, জাতির ক্রাশ, ভাবি বাইরে গিফট করবে।
13C। RAM কত? জাতির কাজ আসলে কি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি 3000 টাকা হয়ে থাকে এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই? আজকে অফারটা থাকবে কেমন?
ভাই অফারটা একদম ধামাকা অফার থাকবে ভাই, 3 জিবি ফোন মাত্র 3000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
3 জিবির ফোন দিবেন 3000 টাকা?
জি জি ভাইয়া, মারাত্মক অফার থাকবো ভাই।
আসলে আজকে কত টাকায় সর্বনিম্ন ফোন পাওয়া যাবে?
সর্বনিম্ন ভাই 3900 টাকা থেকে একদম 10 থেকে 20 হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবে পাইকারি রেটে। প্রতিটা ফোন ভাই পাইকারি রেট থাকবো, একটা নিলেও পাইকারি রেট থাকবো ভাই, পাঁচটা নিলেও পাইকারি রেট থাকবো।
প্রতিটা ফোনে আজকে পাইকারি দামে পাবো, পাইকারি দামে পাবো।
জি জি ভাই অবশ্যই ভাই, ফোন কিনলে প্রতিটা ফোনের সাথে একটা করে হেডফোন ফ্রি।
আর ফোন কিনলে কি গিফট পাবো? একটা করে হেডফোন গিফট, ফোন কিনলেই গিফট।
জি ভাই, একটা করে হেডফোন ফ্রি।
কেউ যাবে না খালি হাতে, কেউ যাবে না খালি হাতে।
না না ভাই, কেউ যাবে না খালি হাতে, একটা লাইক করলে ভাই একটা হেডফোন দিব।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করলেও হেডফোন গিফট।
জি জি
ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন ফোন কিনতে হবে না, একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে শপে এসে দেখাবেন, একটা করে হেডফোন গিফট নিয়ে যাবেন। ওকে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছে কিভাবে নিতে পারবে?
ভাইয়া, ঢাকার বাইরে গেলে আমাদের সিস্টেম গেল 510 টাকা, 5000 টাকার নিচে যে প্রোডাক্টগুলো আছে এগুলো 510 টাকা অ্যাডভান্স করতে হবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠাই দেবো। আপনার প্রোডাক্ট আগে টাকা পেমেন্ট করা লাগবে না ভাই, আগে খুলে দেখবেন, চেক করবেন, তারপর পছন্দ হলে তারপরে টাকা দিয়ে উঠাই নিয়ে যাবেন।
আগে খুইলা চেক করে দেখবেন যদি ঠিক থাকে। ওকে, মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে
510 টাকা অ্যাডভান্সে পুরো 64 জেলা হোম ডেলিভারি, হোম ডেলিভারির ব্যবস্থা আছে ভাই, দেওয়া যাবে, সমস্যা নেই।
হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
সব মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের 3 তলায়, শুধু 23 নাম্বার দোকান, Dewan Telecom.
আসলেই পেয়ে যাবেন ইমন ভাইকে, আসলে পেয়ে যাবেন ইমন ভাইকে।
জি অবশ্যই ভাইয়া।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে ভাই?
ভাই শুরু ধামাকা অফার যেহেতু দিতেছি, ধামাকা পাই পাইকারি রেটে 3 GB RAM 32 GB storage only পেয়ে যাচ্ছেন কত দেবো ভাই?
হুম হুম
5000 ভাই, অনলি 3700 টাকা দিয়ে দিচ্ছি।
না, আর একটু কমায় দেন না ভাই। অনলি 3700 টাকায় মেটাল বডি ডিভাইস কিন্তু এটা ভাই, ওয়াইয়ের ডিভাইস ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
জি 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 ভাইয়া, যা ব্যাকসেল কিনতে গেলে এই টাকা লাগে ভাইয়া।
অনলি 3700 টাকায় big display big battery phone কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই
তারপরে Oppo A57, উপরে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন, 4 GB RAM 64 GB ROM.
Oppo A57, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবে। হ্যাঁ, কতই পাবো আজকে ভাই?
ভাই 4 জিবি র্যামের ফোন কত হলে? 4000 টাকা হলে হয় ভাই, আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 3900 টাকা।
4000 টাকা। তাহলে কত? অনলি 3900।
4 জিবি র্যামের ফোন 3900 টাকা ভাই কোনো জায়গায় পাওয়া সম্ভবই না ভাইয়া।
পাওয়া সম্ভবই না, একমাত্র পেয়ে যাবেন দেওয়ান টেলিকম ভিউয়ার্স।
Dewan Telecom মানে ভাই ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
4 64 ডিভাইস, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, অনলি 3900 টাকা।
Redmi 5।
Redmi 5 metal body device,
metal বডির একটা phone ভাই, 3 GB 32 GB, full fresh condition আছে, সাথে একটা হেডফোন তো ভাই সবাই পাবে।
সবাই পাবে।
হ্যাঁ, তারপরে এটার জন্য ভাই আলাদা একটা ডিসকাউন্ট করে দিচ্ছি, কুরিয়ার ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি। কত পাবো ভাই আজকে?
জি, এটার প্রাইস অনলি 5200 টাকা করে দিলাম, 5200 টাকায় ভাইয়া,
অনলি 5200, অনলি 5200 টাকায় মেটাল বডির ডিভাইস রেডমি 5 পেয়ে যাবেন, যার যে কালার চাই নিতে পারবেন, অনলি 5200।
মেটাল বডির ফোন ভাইয়া।
তারপরে ভাই
তারপরে Vivo Y75 5A, এটা 6 জিবি 128 জিবি।
Vivo Y75, 6 128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
কালার দেখছেন ভাই, কালার দেখছেন ভাই? পলি উঠাইলে আমাদের যে প্রোডাক্টগুলো ভাই, যে দাগ স্ক্র্যাচ, পলি উঠাইলে কোনো দাগ স্ক্র্যাচ পারে না ভাই।
হ্যাঁ, পলি উঠাইলেই কিন্তু নতুন
আগে সামনে পিছে সব জায়গায় কিন্তু পলি আছে ভাই।
পলি করা আছে।
এগুলো আমাদের সবগুলো মার্কেট থেকে কালেকশন করে না, সব আমাদের বাইরের প্রোডাক্ট কিন্তু ভাই।
বাইরের প্রোডাক্ট।
ঠিক আছে ভাইয়া।
কতই পাচ্ছে আজকে?
ভাই 6 জিবির ফোন ভাইয়া 6000 টাকার তো হওয়ারই কথা, কিন্তু সেই জায়গায় আমরা 4800 টাকায় দিয়ে দিচ্ছি।
অনলি 4800 টাকা 6 128 ডিভাইস কিন্তু পেয়ে যাবেন।
জি, 6 জিবি 128 জিবি, কালার কিন্তু কন্টিনিউ আছে ভাইয়া।
এই যে ভিউয়ার, যার যে কালার চাই দেখে শুনে নিতে পারবেন।
যার যত পিস লাগে ভাইয়া দেওয়া যাবে।
এগুলো কি বক্স চার্জার সহ?
প্রতিটা ফোনে box, charger, cash memo, cable, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ভাইয়া।
আরো গিফট,
গিফট তো ভাইয়া, সাথে তো হেডফোন তো বলছি, গিফট তো পাবেই।
আবার সাথে তো গিফটও থাকবে ভিউয়ার্স। অবশ্যই এই শপ থেকে যারা আজকে ফোন কিনবেন তারা কিনলেই জিতবেন আজকে।
আজকে ভাই ধামাকা অফার যেহেতু, কিনলেই জিতবেন। Vivo Y93, colour continue ভাই অ্যাভেলেবেল, 6 GB 128 GB phone, big battery, big display একটা ফোন ভাই।
Vivo Y93 available. কত পাবো আজকে ভাই?
ভাই কত দেওয়া যায় বলেন? 6000?
6 128 ডিভাইস দেন 6000 করে দেন আজকে।
না, 6000 না ভাই, অনলি 5500, 5500 না, 5200 টাকা করে দিলাম ভাই, 5000 করে দিলাম ভাই।
অনলি 5200, ফ্ল্যাট 5, অনলি 5000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 6 128 device Vivo Y93 full display একটা ফোন।
ভিউয়ার্সদের ভালোবাসা ভাই, 5000 করে দিলাম ভাই, অনলি 5000 টাকায়।
ভিউয়ার যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তারপর
তারপরে চলে যাবো ভাই এটার বড় ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ Vivo Y85, 85, Vivo Y85।
Vivo Y95, 85 এটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
যারা ভাই গরিবের আইফোনের একটা ক্যাটাগরি যারা চায় ভাই, এটার প্রায় 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, এটা পেয়ে যাচ্ছেন অনলি 5700 টাকা।
অনলি 5700, অনলি 5500।
5500 করে দিলাম ভাই। ভাই সাথে তো গিফট থাকবেই
আবার সাথে এই যে ভিউয়ার্স আপনাদের জন্য গিফট কিন্তু রাখা হয়েছে হেডফোন, অবশ্যই বুঝে নিয়ে যাবেন।
ভাই, সাথে গিফট তো অবশ্যই থাকবে। Oppo A3s ভাই, ভাবি বাইরে গিফট করবে এরকম একটা কালার ভাই, ভাবি বাইরে গিফট করবেন, কালার দেখছেন
Oppo A3s এইরকম একটা কালার, অবশ্য ভাবিদের কালার আছে, ভাইদের কালার আছে, সবার কালার আছে।
ভাই? Oppo A3s 6 GB 128 GB, কত দেবো বলেন?
এটা তো 6 128 ডিভাইস, দেন 6000 করে দেন আজকে।
না ভাই, এটাও আমি 5400 টাকা করে দিলাম, 5400 টাকা করে দিলাম ভাই, এটা ধামাকা অফার ভাই।
অনলি 5400, অনলি 5400 টাকায় অপো A3s 6 128 ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু এই সব থেকে এই ফোনগুলো। তারপরে Oppo A5s, pink colour, তারপর ব্লু কালার, যার যে কালার চাই নিতে পারবেন।
তারপরে Oppo A5s, Oppo A5s
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
ভাই, ভাই ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা হলো এটার বড় ভাই। ভাই ভাই কত?
কতই পাবো ভাই আজকে?
6000 টাকা, আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
অনলি 6, অনলি 5900 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A5s, box charger সহ তো পাবো, বক্স চার্জার, একটা হেডফোন মাস্ট বি গিফট থাকবেই।
প্রতিটা ফোনে ভাই বক্স, চার্জার, কেবল, সাথে একটা হেডফোন তো মাস্ট বি। জি ভাই, যারা একটু আইফোনের ক্যাটাগরি, ফুল আইফোনের ক্যাটাগরি চায়, Oppo F7 youth, Oppo F7 youth 6 GB 128 GB full box charger সহ।
ওকে, Oppo F7 কত পাবো আজকে?
কত দেবো ভাই? এটা 8 জিবি 256 জিবি।
দেন, কমায় দেন না ভাই একটু।
6000 টাকা দেই।
না, আরেকটু কমায় দেন।
ভাই, আরো 200 ডিসকাউন্ট করে দিলাম ভাই।
অনলি 5800।
জি ভাই।
অনলি 5800 টাকা Oppo F7। এটা রেড কালার হয়, ব্ল্যাক কালার হয়, তারপর আবার এটাকে অনেকে কি কি বলে ভাই এটা?
হ্যাঁ জি ভাই, পার্পেল কালার, অনেক কিছু
পার্পেল কালার, যে কালারই বলে থাকেন না কেন, এই কালারগুলো পেয়ে যাবেন।
ভাই। এটা 8 জিবি 256 জিবির ফোন কিন্তু ভাই।
ওকে, তারপরে?
Vivo Y11।
তারপরে?
Vivo Y11।
6/128-এর device.
5000 mAh এর ব্যাটারি, বিগ ব্যাটারি কিন্তু।
বিগ ব্যাটারি, এক চার্জে একদিন যাবে?
এক চার্জ একদিন না ভাই, যারা গেম টেম খেলে না এদের দেড় দিন চলে যাবে।
দেড় দিন চলে যাবে। কতই পাবো আজকে?
ভাই, কত দেবো? 7500।
না, একটু কমায় দেন না ভাই।
6400 টাকা করে দিলাম।
অনলি 6400।
6400 টাকায় 5000 এমএএইচ এর ব্যাটারি ভাই।
অনলি 6400 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 6/128-এর ডিভাইস Vivo Y11।
কালার দেখছেন ভাই, অনেকগুলা কালার আছে continue। Y11।
ওকে, তারপরে?
তারপর এটার বড় ভাই, ভাই Y17।
Y17।
Y17, এটা 8 জিবি 256 জিবি আছে, 6 জিবি 128 জিবি আছে।
8/256 ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে?
6 জিবি 128 জিবিটা অনলি 7300 টাকা করে দিচ্ছি।
7300।
আর 8 জিবি 256 জিবিটা 7800 টাকা।
7800, একটু বেশি বেশি হয়ে গেল না?
7500 করে দিলাম ভাই।
অনলি, হ্যাঁ, অনলি 7500 টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন।
7500 করে দিলাম।
হ্যাঁ, তারপরে?
Vivo Y19।
Vivo Y19, এটা কিন্তু ভাই বিগ ডিসপ্লে, আবার বিগ ব্যাটারির ফোন।
সবকিছুই কিন্তু ভাই আমাদের দেওয়ান টেলিকম মানে ভাই সবকিছু সাথে থাকবে।
সাথে থাকবে। ডিসকাউন্ট তো আজকে থাকবে।
ডিসকাউন্ট তো ভাই প্রতিটা ফোনে দিয়ে দিতেছি ভাই। এটা কত দেবো?
দেন না।
10,000?
না, কমাই দিতে হবে।
ভাই, এটা 8/256 ফুল বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন অনলি 7700 টাকায়।
অনলি 7700।
অনলি 7700 টাকা।
অনলি 7700 টাকায় ভিভো Y19 পেয়ে যাচ্ছেন, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি।
ভাই শুধু ভিভো Y19 এর ক্ষেত্রে আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
তাহলে কত?
7500 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি 7500 টাকায় 8/256 ভেরিয়েন্টের phone only 7500।
8 GB RAM 256 GB storage. Oppo F11।
Oppo F11।
Oppo F11 দেখছেন ভাই গেটআপটা কি?
অনেক সুন্দর ভাই, আবার গোল্ডও দেখতেছি মনে হচ্ছে।
গোল্ড মানে গোল্ড তো বুঝেনি ভাই।
24 ক্যারেটের গোল্ড লাগানো কিন্তু viewers, এই যে।
24 carat না।
হ্যাঁ, কতই পাবো এটা?
এটা ভাই 8 জিবি 256 জিবি 5000 এমএএইচ এর ব্যাটারি, কত দেবো ভাই?
হ্যাঁ, এটা 8 করে দেন আজকে।
আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
তাহলে 7800।
জি।
অনলি 7800 টাকা।
আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
তাহলে কত?
7600 টাকায়।
অনলি 7600।
অনলি 7600 টাকায়।
অনলি 7600 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F11। এটা কিন্তু সুন্দর একটা ডিভাইস, র্যাম রোম কিন্তু বেশি আছে, 8/256 ভেরিয়েন্টের ফোন ভিউয়ার্স, নিতে পারেন। ওকে,
তারপরে চলে যাবো Oppo A15s।
Oppo A15s। এটা তো বিগ ডিসপ্লে,
এটা 6 জিবি 128 জিবি আছে, 8 জিবি 256 জিবি আছে, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে।
দুইটা কি সেম থাকবে নাকি?
সেম প্রাইস করে দিলাম, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
ভাই, আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
তাহলে 7800।
7800 টাকা, 8/256।
টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন Oppo A15s কিন্তু পেয়ে যাচ্ছেন, নিতে পারেন।
জি ভাই। জি ভাইয়া।
ওকে, তারপর?
Oppo A31।
Oppo A31।
অনেকেরই ক্রাশ কিন্তু ভাই জি।
অনেকের ক্রাশ, বিগ ডিসপ্লের কারণে এবং পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন, চারটা ক্যামেরার লুক পেয়ে যাবেন। কত পাবো আজকে?
কত দেবো ভাই? 10,000?
না, আরেকটু কমায় দেন না ভাই।
8000?
না, আরেকটু দেন।
আর কমানো সম্ভব হয় না। সাথে ভাই একটা হেডফোন, একটা জায়গায় দুইটা হেডফোন 8000 টাকা করে দিলাম, দুইটা হেডফোন দিব সাথে ভাই এটা।
না, 7800 করে দেন না ভাই, ভাই দেন না। আর দুইটা হেডফোন থাকবে, তারপরে 100 ডিসকাউন্ট বলে অনলি 7900।
দুইটা হেডফোন দিব। দিলাম ভাই, দিলাম। 7900 টাকা।
7900।
ভাই, ক্যামেরাটা একটু দেখাই দেন, ক্যামেরাটা।
ক্যামেরা তো অসাধারণ এটা।
ক্যামেরাটা একটু দেখাই দেন ভাই।
দেখতেই পারছেন কিন্তু অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস, এই যে পেয়ে যাবেন আজকের অফারে অনলি 7900।
ভাই, Redmi Note 7।
Redmi Note 7 Pro।
নোট 7 প্রো আছে, নোট 7 আছে, দুটাই আমাদের কাছে অ্যাভেলেবল।
7 কোথায় পাবো তাই বলে দেন।
7 পেয়ে যাবেন অনলি 8500 টাকায়।
না, কমায় দিতে হবে, 8 করে দেন।
8300 করে দিলাম ভাই, দিলাম ভাই, 8000 করে দিলাম।
না, 8ই করে দেন আজকে। অনলি 8000 টাকা রেডমি নোট 7।
নোট 7, 7 প্রোটা অনলি 8500 টাকায়, 6 জিবি 128 জিবি।
আর 7 প্রো 8500, 6/128 ডিভাইস। ফোন কিনলে কি গিফট?
ফোন কিনলে ভাই হেডফোন গিফট, তাও দুইটা দিন, দুইটা ভাই, দুইটা দুইটা দিব।
হেডফোন গিফট। অবশ্যই কেউ যাবে না, দুইটা, একটা কিনলে দুইটা গিফট, একটা কিনলে আজকে দুইটা গিফট ভিউয়ার্স, অবশ্যই দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
জি জি ভাই, সাথে তো বক্স চার্জার পাবে ইনশাল্লাহ। রেডমি নোট 8, 6 GB 128 GB.
ওকে, তারপর Redmi Note 8 6/128 device.
জি, কত দেবো ভাই বলেন?
কতই পাবো আজকে ভাই?
10,000 ভাই, 9500 টাকা দেবো।
দেন, কমায় দেন না ভাই, সবাই আজকে গেম খেলবে উড়াধুরা। অনলি 9500, 9300 ভাই, 9300 ভাই করে দেন।
9500 টাকায় গেম খেলবে কিন্তু ভাই। ভাই 9300 দিলাম ভাই, 9200 করে দিলাম, দিলাম ভাই।
না, ফ্ল্যাট 9 করে দেন আজকে। আসলে দিলেন অনলি 9000 টাকায় রেডমি নোট 8 পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, 9000 টাকায়। জি
এটা 6/128 ডিভাইস, কালার চাইলে কালার নিতে পারবেন অবশ্য, ব্ল্যাক কালারটাও আছে, যার যে কালার চাই নিতে পারবেন।
জি ভাই, ব্ল্যাক কালারটাও আছে কিন্তু ভাই, যার ব্ল্যাক কালার পছন্দ এটাও আছে ভাই। Oppo A53, এটা 6 জিবি 128 জিবি 8 256, পাঞ্চহোল ডিসপ্লে কিন্তু ভাই এটা।
তারপর Oppo A53 6/128 ডিভাইস, কত পাবো? পাঞ্চহোল ডিসপ্লে একটা ফোন, কত পাবো?
সাথে 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন ভাই।
কত পাবো আজকে?
কত দেবো ভাই? 10,500 ফ্ল্যাট করে দিলাম ভাই, 10 করে দিলাম, 10 করে দিলাম ভাই, আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 9800 টাকা ভাই।
না, কমায় দেন না ভাই, না আরো দেন না একটু, দেন না ভাই। তাহলে অনলি 9800, অনলি 9800 টাকা আজকের অফার প্রাইস, পাঞ্চহোল ডিসপ্লে ফোন।
পাঞ্চহোল ডিসপ্লে কিন্তু ভাই, ধামাকা একটা মাল, গরম মাল কিন্তু ভাই, দেখেন দেখেন হাত যাতে পুড়া না যায় ভাই।
দেন না ভাই, এটা কি ভাই আসলে আমার হাত ভাই গরম হয়ে যাচ্ছে। এটা মালটা কি?
ভাই এটা ভিভো S1, 8 GB 256 GB in display fingerprint, 9000, আরো 200 টাকা ভাই ডিসকাউন্ট, 8800 টাকায়, আরো 100 টাকা কমাই দিলাম ভাই, যান 8700
ও Vivo S1 super AMOLED display, in display fingerprint. হ্যাঁ, কত পাবো আজকে? না একটু কমায় দেন তাহলে কত অনলি? না আর একটু দেন না ভাই, তাহলে কত? 8700। অনলি 8700 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo S1 super AMOLED display, in display fingerprint.
ভাই। In display fingerprint ভাই, ভাই একটা in Display fingerprint phone কিনতে গেলে সাধারণ 10,000 টাকা লাগে, আমরা 8800 টাকা দিচ্ছি ভাই।
R ক্যামেরার কথা না বললেই না, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস কিন্তু viewers. অনলি 8800।
Vivo S1 pro,
Vivo S1 Pro,
Vivo S1 Pro 8 GB 256 GB, 8 GB 128 GB, এটা কত দেবো ভাই বলেন?
হ্যাঁ কত পাবো আজকে? দেন না ভাই কমায় আজকে।
10, 9500, আরো 100 টাকা কমাই দিলাম ভাই, 9400 টাকায়,
না আরেকটু কমায় দেন। না আরেকটু দেন না ভাই, তাহলে কত? না ফ্ল্যাট 9 করে দেন না আজকে।
9400 টাকা করে দিলাম ভাই, দিলাম ভাই, দিলাম।
না একটু কমায় দেন না ভাই, দেন না ভাই, দিলেন তো অনলি 9000 টাকায়, একদম ফুল এই যে পলি উঠাইলে নতুন কিন্তু ভিউয়ার্স।
অনলি 9000 টাকা পেয়ে যাচ্ছেন ভাই। প্রতিটা প্রোডাক্ট কিন্তু ভাই, আমাদের প্রোডাক্ট কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ নাই, পলি উঠাইলে নতুন।
আজকের অফার প্রাইস অনলি 9000 টাকা ভিউয়ার্স, নিতে পারবেন কিন্তু, কালার চাইলে কালার নিতে পারবেন।
9000 টাকা। Oppo Reno Z,
Oppo Reno Z, Reno series মানেই কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
জি ভাই অবশ্যই ভাই, এটা 8 জিবি 256 জিবি, এরপরে 12 জিবি 512 জিবি আছে ভাই।
হ্যাঁ কতই পাবো আজকে ভাই? হ্যাঁ কতই পাবো আজকে?
12 512 যেটা, এটা অনলি 10,500 করে দিলাম, আরো 200 টাকা কমাই দিলাম ভাই।
অনলি 10,500। আরো 200 ডিসকাউন্ট করে দিলেন, 9800।
জি না ভাই, 10,500 টাকাতে 200 ডিসকাউন্ট হলে 10,300,
ও নয়, হ্যাঁ তাহলে কত? 10,300। না কেমন যেন মনে হচ্ছে, একটু কমায় দেন না একটু।
10 করে দিলাম ভাই, 10 করে দিলাম ভাই।
ফ্ল্যাট 10 করেই দিলে অনলি 10,000 টাকায়।
ভাই ভিউয়ার্স খুশি মানে আমি খুশি ভাই,
ভিউয়ার্স খুশি মানে ভাই খুশি, ভাই খুশি মানে সব খুশি, সবাই খুশি।
ভিউয়ার্স জি জি ভাই অবশ্যই ভাই।
ভিউয়ার্স আজকে কিন্তু নিতে পারেন অনলি 10,000 টাকা রেনো জেড। ওকে, তারপরে Oppo F17,
তারপর Oppo F17, 8 GB 256 GB in display fingerprint ভাই।
কতই পাবো আজকে ভাই?
ভাই কত দেবো বলেন?
কমায় দিবি না?
ভাই 8 জিবির ফোন, একটা টাইপ সি ফোন, 5000 এমএএইচ এর ব্যাটারি, 10,000 টাকা তো এমনি লাগে ভাই।
দেন না ভাই কমায় একটু।
9500 করে দিছি ভাই, অনলি 9500 দিলাম ভাই, 9 করে দিলাম।
অনলি 9500? না, ফ্ল্যাট 9 করে দেওয়া যায় আজকে? অনলি 9000 টাকা, in display fingerprint, super AMOLED display, colour চাইলে কালার নিতে পারবেন, orange colour, colour, white colour, অবশ্যই যার যে কালার চাই নিতে পারবেন।
in display fingerprint একটা phone
তারপরে জাতির কাজ, আসলে গিফট করার মতো একটা ফোন।
ভাই, জাতির ক্রাশ, ভাবি বাইরে গিফট করবে ভাই, কিছু একটা বাই করি আমি, দেখবেন কিছু একটা বাই করি।
কি বাইর করবেন ভাই? এই ভাই কি বের হলো এটা?
কি বাড়িছে ভাই এটা?
Pop up camera.
Pop up ক্যামেরার একটা ফোন কিনতে গেলে সাধারণত 25,000 টাকা লাগেই ভাই।
এটা তো লেন্স বের হয়ে আসে ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু অসাধারণ একটা ডিভাইস।
ভাই নতুন দাম 25,000, কত দেবো ভাই?
আপনি আজকে অফারে দিবেন ভাই?
ভাই 12,000, 9,000, ভাই 9,000 টাকা করে দিচ্ছি ভাই।
না আরো কমায় দেন না ভাই, না আরো কমায় দেন। আচ্ছা 200 টাকা কমায় দেন, কইরা দেন না ভাই, হয় না?
না ভাই সম্ভবই না ভাই, না ভাই, না ভাই, একদম পাইকারি রেট ভাই, হোলসেল রেট মানে তো বুঝেনি ভাই, 26,000 টাকার ফোন 9,000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
অনলি 9000 টাকায়, অনলি পাইকারি রেট ভিউয়ার্স। আজকের অফারে অনলি 9000 টাকায় ভিভো V15। ওকে, তারপরে ভাই
জি ভাই, তারপরে চলে যাবো Oppo F15, 8 GB 256 GB, full box charger সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ভাই এটা।
Oppo F15, 8/256 ভেরিয়েন্টের phone, কতই পাবো আজকে ভাই?
ভাই কত দেবো বলেন? 10,000, 9,500 করে দিচ্ছি ভাই, 9,500 দিলাম ভাই, দিলাম 9,300 করে দিলাম ভাই।
দেন না ভাই কমায়া। অনলি 9500, 9300 বলে দেন, অনলি 9300, অনলি 9300 টাকায়। তারপরে ভাই
ভাই নতুন একটা আপডেট মডেল নিয়ে আসছে, কয়টা কালেকশন দেখবেন খালি ভাই, এগুলো বাইরের প্রোডাক্ট বুঝতে পারছেন সবাই, নতুন কিনলে যা এটা সেকেন্ড হ্যান্ড মনে করবেন তাই।
দেন না, দেখেন না ভাই। ওকে, এটা নতুনের মতো দেখতে একদম।
রেডমি 13C, 8 GB 256 GB, full box charger সহ পেয়ে যাচ্ছেন 12,000, আরো 500 ডিসকাউন্ট, 11,500 করে দিলাম ভাই।
13C box charger সহ নাকি? কতই পাচ্ছে আজকে? না কমায় দিতে হবে। না প্লাস 11 করে দেন না আজকে।
না ভাই 11,000 তো দিলাম ভাই, যান ভাই, ভিউয়ার্স খুশি মানে ভাই আমি খুশি, দেওয়ান টেলিকম খুশি মানে ভিউয়ার্স খুশি
না দিলেন অনলি 11,000। ভিউয়ার্স খুশি অবশ্যই। আজকে এই শপ থেকে ফোন কিনলেই জিতবেন ভিউয়ার্স,
ভাই। মানে এমন দাম প্রাইস দিতেছি, ফোন না কিনলে লস।
লস।
রেডমি ভাই, এটা আরো একটা আপডেট মডেল 14C, big ডিসপ্লে কিন্তু ভাই, 8 জিবি 256 জিবি।
14C, RAM কত? এক গোলের মধ্যে 4 গোল কিন্তু ভাই, অসাধারণ।
ভাই দেখতেছেন ক্যামেরাটা কি
কতই পাচ্ছে আজকে?
ভাই, কত দেবো? 13,000, আর 500 কমাই দিলাম, 12,500।
না কমায় দেন, অনলি 12,500, অনলি 12,500 টাকায় রেডমি 14C box charger সব পাবো।
12,500 টাকা 8 জিবি 256 জিবি কিন্তু ভাই। প্রতিটা ফোন ভাই box charger, cash memo, guarantee warranty.
এটার সাথে কয়টা Gift? কয়টা গিফট?
এটার সাথে ভাই একটা হেডফোন না দুইটা হেডফোন দিব ভাই, সাথে দুইটা হেডফোন দিব।
দুইটা গিফট, দুইটা হেডফোন গিফট থাকবে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু অনলি 12,500।
জি 12,500 টাকা ভাই।
তারপরে ভিভো Y70s, হ্যাঁ,
তারপরে চলে যাবো ভিভো Y70s, 73s যেটা বলে ভাই, এটা আপনার in display fingerprint ভাই কত দেবো বলেন?
in display fingerprint, super AMOLED display phone, কতই পাচ্ছে আজকে? দেন না কমায়া, না আরেকটু করে দেন, অনলি 11,500, অনলি 11,500 টাকা।
12,000, 11,500 করে দিই, 11,500 ভাই। র্যামটা শুনবেন না ভাই, ভাই র্যামটা শুনবেন না, 12 জিবি 512, 11,500 টাকায় কি 12 জিবি 12 500 সম্ভব?
কত দিবি? 12 512 জিবি। অবশ্য কেউ দিতে পারবে না এত এই কম এই দামে, দেওয়ান টেলিকমই সম্ভব এই ফোনটা নেওয়ার।
একমাত্র ভাই দেওয়ান টেলিকমে সম্ভব।
অবশ্য ভিউয়ার্স 12 512 ডিভাইস আজকের অফার প্রাইস 11,500। মেন কথা র্যাম রোমের চেয়েও কম দামে পেয়ে যাচ্ছেন।
তারপর দেখাবো ভাই Oppo A55 5G phone কিন্তু ভাই, ভাই সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 256 জিবি, 10,500,
5G phone, হ্যাঁ র্যাম রোম কত? কতই পাচ্ছে আজকে?
দিয়ে দেবেন আসলেই
আসলেই ভাই আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, ফ্ল্যাট 10 ভাই।
তাই ফ্ল্যাট 10, অনলি 10,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
সাথে তো গিফট থাকবে, দেওয়ান টেলিকম মানে গিফট থাকবেই ভাই, অবশ্যই ভাই।
সাথে আবার গিফট থাকবেই কিন্তু, কেউ যাবে না খালি হাতে, আজকে গিফট নিয়েই যেতে পারবেন। ওকে, তারপরে
ভাই তারপরে Samsung Galaxy A30 M31, 64 megapixel camera, 6000 mAh এর ব্যাটারি ভাই, বিগ ব্যাটারি কিন্তু ভাই, 8 GB RAM, 128 GB storage, only 8500 টাকায়।
M31 কতই পাবো আজকে? বিগ ব্যাটারি, এক চার্জে একদিন চলে যাবে। অনলি 8500,
আরো 300 টাকা ডিসকাউন্ট, 8200, 8200 টাকা ভাই।
অনলি 8200, অনলি 8200 টাকায় পেয়ে যাবেন।
6 GB, 8 GB, 128 GB phone ভাই।
8 128 device, gaming phone, iPhone X নাকি আইফোন এক্স,
শেষ ম্যাচ আমরা গরিবের একটা আইফোন দেখাই দিই ভাই, আইফোন এক্স, বাইরের প্রোডাক্ট ভাই, 256 GB ভাই।
256 GB variant.
ক্যামেরাটা একটু দেখাই দিবেন না ভাই?
অবশ্যই দেখাবো ভাই। কত এটা কতই পাবো আজকে?
ভাই 22,000 টাকায়,
না একটু কমায় দেন না ভাই। আইফোন এক্স অনলি 21,500।
21,500 করে দিলাম ভাই, আরো 500 ডিসকাউন্ট দেন, 21,000, অনলি 21,000 টাকা ভাই।
আইফোন এক্স আজকের অফারে অনলি 21,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান নিতে পারেন, এক পিসে আছে কিন্তু। এই তো আজকের কালেকশন ভাই।
জি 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 ভাইয়া।
যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাবো আমরা?
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আমরা সামনে ঢাকার ভিতরে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, ঢাকার বাইরে যেহেতু যাইতে 2 দিন সময় লাগবে, আমরা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি। আর আপনার সার্ভিস ওয়ারেন্টি 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
সার্ভিস ওয়ারেন্টি ওকে। আর কুরিয়ার মাধ্যমে যারা নিতে চায় আবারও বলে দেন,
আর ভাই আমাদের গ্যারান্টি সিস্টেমটা হলো এই যে প্রতিটা ফোনে এই যে স্টিকারটা, এই স্টিকারটা আপনারা উঠাইবেন না, কারণ হ্যাঁ টাচ ডিসপ্লে বাদে, কারণ ভাই নতুন ফোনেও কিন্তু ডিসপ্লের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না।
টাচ ডিসপ্লে বাদে, তাই না ভাই? কেউ গ্যারান্টি দেবে না কিন্তু।
ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা হোক ভাই আমরা রিপ্লেস করে দেব।
শপে বসে চেক করে, ডিসপ্লে চেক করে তারপর নিয়ে যাবেন। আর বাদ বাকি ফোন হিটিং হচ্ছে বা চার্জ হচ্ছে না বা যে কোনো এভরিথিং প্রবলেম থাকলে আপনারা নিয়ে এসে চেঞ্জ করে অন্য আরেকটা নিয়ে যেতে পারবেন।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
ভাই কুরিয়ার মাধ্যমে যারা নিতে চায়
ভাই কুরিয়ার সিস্টেমটা হলো ভাই ঢাকার বাইরে আমরা 510 টাকা অ্যাডভান্স নেই, যেগুলো 5000 টাকার নিচে প্রোডাক্ট আছে, আর 5000 টাকার উপরে প্রোডাক্ট 1020 টাকা অ্যাডভান্স। তারপর আপনার গেলে এখানে প্রোডাক্ট আগে যাইবো, তারপর খুইলা দেখবেন, খুইলা দেখে তারপর বাকি টাকা পেমেন্ট করবেন।
পেমেন্ট করতে পারবেন,
যে না খুইলা দেখার আগে আমি টাকা দিয়ে দিলাম এরকম দরকার নেই ভাই, খুইলা দেখবেন, দেখে স্যার ভাই বাকি টাকা পেমেন্ট করবেন।
বাকি টাকা পেমেন্ট করে ফোন নিতে পারবেন। ওকে, শপ অ্যাড্রেসটা আবার বলে দেন।
জি জি ভাই। শপ অ্যাড্রেসটা হলো মিরপুর 1 নম্বর কেপিএল টাওয়ারের 3 তলায় 23 নম্বর দোকান, Dewan Telecom.
Dewan Telecom.
অনেক বড় করে কিন্তু লেখা আছে ভাই।
Dewan Telecom আসলে কিন্তু পেয়ে যাবেন ভাইকে।
জি ভাই।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই দেওয়ান টেলিকম শপটি ভিজিট করতে পারেন। এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।